আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই জানুয়ারি মাসের, অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে free ration list কি কি রয়েছে, বাড়তি সুযোগ সুবিধা রয়েছে কি না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই সমস্ত তথ্য জানতে পারবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়। তো এখনও পর্যন্ত আপনি যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের একটা শেয়ার অন্যজনের অনেক উপকারও হতে পারে। তো সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব AAY card, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার ration card যদি রয়েছে তাহলে সেই রেশন কার্ডের কী কী সুযোগ সুবিধা রয়েছে এই 2024 সালের জানুয়ারি মাসে। তো ভিডিওটির মূল টপিকে আসার আগে একটি খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আপনারা যখন রেশন সংগ্রহ করবেন তখন অবশ্যই কিন্তু ট্রানজ্যাকশন স্লিপ সংগ্রহ করবেন, কারণ ট্রানজ্যাকশন স্লিপেই সমস্ত ডিটেলস লেখা থাকবে যে আপনি কতটুকু রেশন পেয়েছেন। এবং অরিজিনাল ration card না থাকলেও কিন্তু রেশন ডিলারের কাছ থেকে আপনারা রেশন সংগ্রহ করতে পারবেন যদি সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ থাকে ই ration card দেখিয়ে। AAY কার্ডে পরিবার পিছু চাউল পাওয়া যাবে 21 কেজি, আটা পাওয়া যাবে 13 কেজি 300 গ্রাম, চিনি পাওয়া যাবে 1 কেজি পরিবার পিছু 13 টাকা 50 পয়সা প্রতি কেজি দরে। ধরুন আপনাদের পরিবারে 5টি AAY ক্যাটাগরির ration card রয়েছে বা অন্ত্যোদয় অন্ন যোজনার ration card রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই এই বরাদ্দ অনুযায়ী কিন্তু পাবেন। আপনাদের পরিবারে একটি কার্ড থাকলেও এই একই বরাদ্দ পাবেন এবং 10টি কার্ড থাকলেও কিন্তু একই বরাদ্দ পাবেন, অর্থাৎ 21 কেজি চাউল 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের পরিবারে কোন ক্যাটাগরির ration card রয়েছে এবং আপনারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। এবং তারপরে রয়েছে কি RKSY 2 ক্যাটাগরির ration card. আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন এই কার্ডটি হচ্ছে কিন্তু রাজ্য সরকারের কার্ড। রাজ্য সরকারের দুইটি ক্যাটাগরি ration card রয়েছে, একটি হচ্ছে RKSY 1 এবং আরেকটি হচ্ছে RKSY 2। এই কার্ডটি থাকলে আপনারা কিন্তু যদি উপযুক্ত হয়ে থাকেন বা আপনাদের পরিবার যদি উপযুক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই অনলাইনে এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে অথবা অফলাইনে দুই পদ্ধতিতেই ফর্ম অ্যাভেলেবেল রয়েছে 8 নং ফর্মের মাধ্যমে। তো এই কার্ডটি পরিবর্তন করার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা যদি এই চ্যানেলের মাধ্যমে দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্স ফলো করবেন। অবশ্যই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে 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 নিজেই অনলাইনে এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। এই কার্ডটি থাকলে বিনামূল্যে চাল 2 কেজি প্রতি কার্ড হিসেবে পাওয়া যাবে, অর্থাৎ আপনাদের পরিবারে যদি এই কার্ড 5টি থাকে তাহলে 10 কেজি চাল পাবেন। এবং তারপরে রয়েছে কি SPSS ক্যাটাগরির ration card, special ক্যাটাগরির ration card, special priority household. এই কার্ড যদি থাকে তাহলে চাউল পাওয়া যাবে 3 কেজি, আটা পাওয়া যাবে 1 কেজি 900 গ্রাম। যদি আটা অপর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে সেই আটার সমপরিমাণে চাউল দেওয়া হবে। সাধারণত আটার পরিবর্তে চাউল যদি দেয় তাহলে প্রতি কার্ড পিছু 5 কেজি করে চাউল দিবে, আর যদি আটা থাকে তাহলে 3 কেজি চাউল এবং 2 প্যাকেট আটা দিবে। এবং তারপরে রয়েছে কি PHS ক্যাটাগরির ration card. SPSS এবং PSS ক্যাটাগরির রেশন কার্ডে একই পরিমাণে রেশন সংগ্রহ করা সম্ভব হয় বা রেশন দেয়।
চাল পাওয়া যাবে 3 কেজি, আটা পাওয়া যাবে 1 কেজি 900 গ্রাম, অর্থাৎ প্রায় মোট 5 কেজি খাদ্যশস্য পাবেন। যদি আটা অপর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে এই কার্ডে 5 কেজি চাউল দেওয়া হবে, আর যদি আটা পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে 3 কেজি চাউল এবং 2 প্যাকেট আটা দিবে। এবং সর্বশেষে রয়েছে RKSY 1 ক্যাটাগরির ration card. আমাদের রাজ্যে এই ক্যাটাগরির রেশন কার্ডের পরিবারে কিন্তু বেশি পরিলক্ষিত হয় বা বেশি পরিমাণে দেখা যায়। তো এই কার্ডেরও ক্যাটাগরি কিন্তু অটোমেটিক পরিবর্তন হচ্ছে, সেই বিষয়ে অলরেডি একাধিক ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন যে কাদের কাদের পরিবারের এই কার্ড যদি থাকে তাহলে সেই কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়ে পিএসএস অথবা এসপিএসএস হচ্ছে। এই কার্ড যদি থাকে বিনামূল্যে চাল পাওয়া যাবে 5 কেজি প্রতি কার্ড পিছু। ভিডিওটির শেষে বলার চেষ্টা করবো যে কারা কারা 500 টাকা করে পাবে এই জানুয়ারি মাসে। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন আমাদের রাজ্যে জনপ্রিয় প্রকল্প রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে যাদের যাদের ফর্ম সেপ্টেম্বর মাস থেকেই অ্যাপ্রুভ হয়ে রয়েছে, এখনও পর্যন্ত টাকা পাননি, অর্থাৎ নতুন আবেদনকারীরা এই জানুয়ারি মাসেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুযোগ সুবিধা পেতে পারেন। এসসি এসটি বাদে 500 টাকা এবং এসসি এসটি থাকলে 1000 টাকা করে পাবেন প্রতি মাসে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।